বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, বিজয়নগর কাইসলা বিলে ব্রাহ্মণবাড়িয়া টর্নেডো দেখা গেছে। ব্রাহ্মণবাড়িয়ায় এর আগেও টর্নেডো দেখা গেছিল, তখন অনেক প্রাণহানি হয়েছিল। দুই হাজার তেরো সালে আখাউড়া এলাকায় এই ধরনের টর্নেডো হয়ে অনেক লোক, প্রায় বিশ জন লোকের প্রাণহানি হয়েছিল বন্ধুরা। এবারও এই ধরনের ঘটনা আবার ব্রাহ্মণবাড়িয়ায় দেখা গেল। তো অনেকে আতঙ্কিত হয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, কিন্তু টর্নেডোটি বেশি দীর্ঘ সময় নেয়নি, অল্পতে রক্ষা করছে আল্লাহ পাক। তাদের পূর্ব অভিজ্ঞতা থেকেই এতটুকু আতঙ্ক হওয়ার কারণ। দেখুন বন্ধুরা, মানুষ কিভাবে আতঙ্কিত হয়ে আল্লাহর নাম স্মরণ করছে, কেউ আজান দিচ্ছে। আসলে এই ধরনের টর্নেডো তারা এর আগেও কাছে থেকে দেখেছে দুই হাজার তেরো সালে, এর আগে টাঙ্গাইলেও হয়েছিল। তবে তবে আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী গরম ঠান্ডার যে কম্বিনেশন, তার কারণে মেঘের ভিতরে বাতাসের বেগ মেঘটাকে ভূপৃষ্ঠে নিয়ে আসে যখন, তখনই এই ধরনের টর্নেডো সৃষ্টি হয় বন্ধুরা, যেটা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। এগুলা দীর্ঘমেয়াদী বা পাঁচ সাত মিনিটের বেশি হলে এগুলো অনেকটা সমস্যা হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয় থেকে রহমত করুক বন্ধুরা। আল্লাহ পাকের গজব দিলে আমাদের বাঁচার কোনো উপায় নাই। এই ঘূর্ণিঝড়ের টর্নেডোর কারণে বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যতটুকু সময় ছিল ততটুকু সময় আপনার আশেপাশে যে গাছপালা ছিল তা নড়তেছিল, দলতেছিল বাতাসের গতিতে, এবং পানি এলোমেলো একটা ঢেউ সৃষ্টি হয়ে গেছিল, যা দেখে গ্রামবাসী অত্যন্ত ভয় ভীতির মাধ্যমে ছোটাছুটি করছিল। তবে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক।